Hi, this is Saif, extra time বাংলায় আপনাদের স্বাগত। ঠিক আজ থেকে এক মাসের একটু বেশি সময় আগে 4 জানুয়ারি একটি ভিডিও আমরা করেছিলাম, যেখানে পরিষ্কার আমরা ইঙ্গিত দিয়েছিলাম, সেটা হচ্ছে কোচ হিসাবে আন্তোনিও লোপেজ Habas এর দায়িত্ব নেওয়া মানে কিন্তু যত গুরুত্বপূর্ণ ফুটবলার হয়ে থাকুন না কেন Hugo boumous, তার কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়। সুতরাং Habas এলে বুমোসের যে বিদায় ঘটবে সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা একটি ভিডিও করেছিলাম ঠিক আজ থেকে এক মাসেরও বেশি সময় আগে, এবং তার কমেন্ট বক্সে প্রচণ্ড গালাগালি থেকে শুরু করে যা যা হয় আর কি, ভিউ বাড়ানোর জন্য এক্সট্রা টাইম ভিডিও করছে, ভিউ বাড়ানোর জন্য ভিডিও করলে এক্সট্রা টাইম তো স্পোর্টস করতো, আমি সেটা করতাম না, আমি কমেডি করতাম, ব্ল্যাক কমেডি করতাম, এইসব করে ভিউ বাড়ানো যেভাবে হয় আর কি। খেলার প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে, দল বদলের খবরের প্রতি দায়বদ্ধতা আছে। সবসময় যে খবর যে ঠিক হবে সেটাও গ্যারান্টেড নয়, সবসময় সোর্স কাজ করে না বা অনেক সময় পরিবর্তন ঘটে যায়, বিশেষ করে ফুটবলাররা বা কোচেরা পরিবর্তন ঘটান সবসময় ভাবনাগুলো। সুতরাং আমাদের সেই কারণে যখন যেটা দেখি বা যখন যেটা শুনছি বা সেই জায়গা থেকেই আমরা অরিজিনাল কথাটা বলার চেষ্টা করি, যে ঘটনাটা ঘটছে সেই ঘটনার আলোকপাত করার চেষ্টা করি। বিষয়টা এটা, Joni Kauko আর Hugo boumous এই বিষয়টি দাঁড়িয়েছিল এখানে। বিশেষ করে আন্তোনিও লোপেজ Habas এর সেই দলে তৎকালীন সময় কিন্তু দুর্দান্ত ফুটবল উপহার দিয়েছিলেন Joni Kauko, কিন্তু কোনো সময় Habas এর দলে কিন্তু ভালো খেলেননি। সেই সময় আইএসএলে চ্যাম্পিয়ন দল ছিল মুম্বাই সিটি এফসি, আইএসএল এর বেস্ট প্লেয়ার হয়ে মুম্বাই সিটি এফসি সিজন শেষ করেছিলেন Hugo boumous. কিন্তু সেই Hugo boumous যখন mohunbagan এ সেই সময় এলেন, দেখা গেল কি Habas তাকে বসিয়ে রাখতেন, চোট আঘাত নানান রকম খবর গল্প এই সমস্তগুলো সামনে আসতো। Habas যখন আউট হলেন, ফেরান্ডো যখন এলেন, তখন কিন্তু Hugo boumous তার খেলা পুনরায় আবার খেলতে শুরু করলেন এই দলে। সেটা 2021 সালের ঘটনা, আপনাদের যদি মনে থাকে তো সেটাই আর কি। তা এখন যে বিষয়টি সামনে এসছে সে বিষয়টি আমাদের যে আশঙ্কা ছিল বা যে খবরটি আমরা সেই সময় করেছিলাম সেই বিষয়টি সত্য প্রমাণ হলো, সেই বিষয়টি সত্য প্রমাণ হলো। এবং আজকে যে আইএসএল এর যে সাইট আছে বা আপনি যদি পোর্টাল থেকে ঢোকেন, আইএসএল এর যে রেজিস্টার্ড যে লিস্ট থাকে সেই রেজিস্টার্ড ফুটবলারদের লিস্টে mohunbagan সুপার জায়ান্টের সেখানে দেখা যাচ্ছে যে Joni Kauko রয়েছেন কিন্তু Hugo boumous নেই।
কি বলুন তাহলে টিয়া পাখি নিয়ে বসবো? এগুলো কোনো অ্যাজাম্পশন নয়, এটা সম্পূর্ণ বিজ্ঞান। ফুটবল একটা সায়েন্স, তার উপরে ভিত্তি করে আমাদের বলা থাকে, বলতে হয়। এবং তার সঙ্গে যে বিষয়টি হয়, অবশ্যই দলের ভেতর থেকে যে খবরগুলো আসে সেই খবরগুলোর সত্যতা বিবেচনা করে, যে হয়তো একটা কথা 10% শোনা গেল, কিন্তু তার পেছনে ব্যাকগ্রাউন্ডে কি থাকে সেই ভাবনাটা নিয়ে একটা অরিজিনাল কোন জায়গায় পৌঁছানো যেতে পারে, সেটাই সাংবাদিকতা। আসলে সেই বিষয়টার দায়বদ্ধতা থেকেই আমাদের এই খবরগুলো করা হয় আর কি। দেখুন, প্রথমত সায়েন্সের কথা বলি, ফুটবল সায়েন্সের যদি কথা ধরেন, বিশেষ করে Hugo বুমোসের ফুটবলের স্টাইল হচ্ছে তিনি বল হোল্ড করতে পছন্দ করেন, তিনি মাঝ মাঠে বল হোল্ড করেন এবং খেলাটাকে ছড়ান, কিন্তু মাঝে কিন্তু বল হোল্ড করবে না যে দলে আন্তোনিও লোপেজ Habas কোচ থাকবেন। আসলে বিশেষ করে তিনি অপোনেন্টকে ইনভাইট করেন, অপোনেন্টের চ্যানেলগুলো ওপেন করার চেষ্টা করেন তাদের বক্সের আশেপাশে। সুতরাং তার মিডফিল্ডারদের অনেক বেশি গতিশীল হতে হয়, কেননা উইদিন 1.5-2 সেকেন্ড বা 3 সেকেন্ড সময় তার হাতে থাকে যে পজিটিভ ট্রানজিশনটা যদি খুব কুইক করা যায় বা কাউন্টার অ্যাটাক যদি খুব কুইক করা যায়, তাহলে অপোনেন্টের ওই চ্যানেলগুলোকে ইউজ করে একটা গোলের মতো সিচুয়েশান তৈরি করা যায়। সেক্ষেত্রে Hugo boumous কখনো তার কাছে প্রথম চয়েস হতে পারে না যখন হাতে যদি ফিট Joni Kauko থাকে। তবু একটা দোলাচল ছিল, Joni Kauko ফিট কি ফিট নয়। আমি বলেছিলাম কয়েকদিন আগে যে এক সপ্তাহের মধ্যে একটা সিদ্ধান্ত হবে, mohunbagan লনে বসে একটা ভিডিও করেছিলাম যে Joni Kauko ফিট কি ফিট নয়, এটা খুব প্রশ্নচিহ্ন, কেননা 22 দিন প্র্যাকটিস করে ফিরে এসে আনোয়ার কিন্তু মাঠের বাইরে বেরিয়ে যেতে বাধ্য হয়েছেন। সুতরাং একজন আনফিট প্লেয়ার বা চোট যদি আবার পেয়ে যান Joni Kauko ফিরে এসে, এই ভাবনাতে খুব ছিলেন। এবং আপনারা জানেন mohunbagan এ নতুন একজন ফিজিও জয়েন করেছেন, তিনি বিবেচনা করেছেন এবং তার সঙ্গে অবশ্যই Hugo বুমোসের খেলা ভালো খারাপ এটা নির্ভর আন্তোনিও লোপেজ Habas এর যে প্লেয়িং স্টাইলের সঙ্গে অনেক বেশি ম্যাচ হচ্ছে এবং একসঙ্গে দুজন হোল্ডিং মিডফিল্ডার কখনো রাখবেন না আন্তোনিও লোপেজ Habas, যখন দলে কিনা একজন জাতীয় স্তরের, দেশের স্তরের একজন টপ লেভেলের মিডফিল্ডার রয়েছেন যার নাম সাহাল আব্দুল সামাদ। দুজনকে একসঙ্গে রাখবেন না, খেলাটাকে ওইভাবে তিনি নষ্ট করবেন না, বা তিনি যে ফুটবলটা খেলতে চান সেই ফুটবলটা খেলবে না। দেখুন, তার মানে কি Hugo boumous খারাপ প্লেয়ার হয়ে গেলেন? অবশ্যই না। Hugo boumous দেশের সেরা ফুটবলারদেরই একজন, এই মুহূর্তে ভারতে যত ফুটবলার আছে তার মধ্যে একজন। কিন্তু আন্তোনিও লোপেজ Habas এর সিস্টেমের সঙ্গে তিনি যাচ্ছেন না বলেই এই সিদ্ধান্তটা। এবারে দেখুন, ব্যক্তিগত স্তরের সম্পর্কের একটা বিষয়, একটা সমস্যা আছেই। Hugo বুমোসের সঙ্গে কোনো কালেই কিন্তু আন্তোনিও লোপেজ Habas এর বনিবনা হয়নি, যে প্লেয়িং স্টাইল বলুন, প্লেয়িং স্টাইল বলুন, অথবা ব্যক্তিগত সম্পর্কের জায়গায়। এবং যখন আন্তোনিও লোপেজ Habas আসছে তখনই আশঙ্কা করা গেছিল হয়তো Hugo boumous এবার আবার আউট হতে হচ্ছে। যাই হোক, এই হচ্ছে সম্পূর্ণ বিষয়বস্তু। এবং তার সঙ্গে দলের ভেতরে কয়েক বছর ধরে কিন্তু তার গত বছর থেকে খুব নামের প্রতি সুবিচার কিন্তু করতে পারেননি Hugo boumous। ফলে একটা প্রশ্নচিহ্ন ছিলই। mohunbagan ম্যানেজমেন্ট বলে দিয়েছিল ভারতবর্ষের কোনো ক্লাবে তুমি মুভ করো না, মুভ করো বা ভারতবর্ষের বাইরে কোনো ক্লাবে। Hugo boumous সেই জায়গাতে সবসময় একটা চিন্তায় থাকতেন, একটু মুডি মানুষ, ক্রিয়েটিভ প্লেয়ার একটু মুডি হয়, যেদিন ফর্মে থাকবেন সেদিন অপোনেন্টকে ধ্বংস করে দেবেন, কিন্তু যেদিন ফর্মে থাকবেন না সেদিন মাঠে তাকে খুঁজে পাওয়া যাবে না, খুব স্বাভাবিক। কিন্তু আন্তোনিও লোপেজ Habas সেটা চাইছিলেন না, তিনি খুব সিরিয়াস এবং তিনি ড্যাশিং স্টাইল মিডফিল্ডার চাইছিলেন। Joni Kauko ফিরে আসাতে তার সেটা সুবিধা হয়েছে এবং আলটিমেটলি হয়তো সেটাই হতে চলেছে। কিন্তু এই ভিডিওটি শেষ হবে না যদি একটি কথা বলি, তাহলে কি mohonbagan এ আদৌ শেষ হয়ে যাচ্ছে? আসলে কি শেষ হয়ে যাচ্ছে Hugo বুমোসের এই জার্নিটি? দেখুন, সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে আজকের দিনে দাঁড়িয়ে, আজকে 10 ফেব্রুয়ারি, আজকের দিনে দাঁড়িয়ে একটা জিনিস আপনাদেরকে বলতে পারি যে mohonbagan এর চুক্তিবদ্ধ প্লেয়ার হিসেবে Hugo boumous এখনও আছেন, কিন্তু আইএসএলের যে রেজিস্ট্রিভুক্ত জায়গাতে তার অপসারণ ঘটে গেছে বা ঘটছে বলেই ধারণা করা হচ্ছে। এবং যে আন্দাজটি এক্সট্রা টাইম আজ থেকে 1 মাস 6 দিন আগে করেছিল, সেই ধারণাটি হয়তো একদম ঠিক এবং সেটিই ঘটতে চলেছে। বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আশা করি এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গালাগালি করবেন না, কেননা আরও একটা খবর এক্সট্রা টাইম কিন্তু মিলিয়ে দিল। নমস্কার, ভালো থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।